ফোনটা নিয়ে যা, ফোনটা নিয়ে যা, আমার কাছে আছে, আয় ফোনটা নিয়ে যা।
আসতে বলো, আসতে বলো। শিখাকে মিষ্টি খাওয়ার জন্য দুশো টাকা দিল, শিখা কিন্তু খুশি।
না না, কালো।
এটা হচ্ছে কালো জাম, লোকের টাকায় কালো জাম খাচ্ছি এখন, এই যে দেখো। তো গাইজ এইমাত্র একটা ঘটনা ঘটে গেছে, এই যে দেখতে পাচ্ছ শিখা, শিখা হচ্ছে একটা ফোন কুড়াই পাইছে।
ওই যে
কই শিখা ফোনটা কই?
এই যে
আই যে ফোন,
তো এই ফোনটা হচ্ছে শিখা কুড়াই পাইছে। ফোনটা পাই কেমন লাগতেছিল শিখা?
খুব ভালো।
ফোনটা ভাই ভয় লাগতেছিল।
পড়তে গেছিলি মনে হয় না?
না না, মাসির স্কুলে
না, আমি গেছিলাম মাসির কাছে।
কিভাবে
ফোনটা একদম এইভাবে রাস্তা
এইভাবে ছিল, এইভাবে ছিল,
দেখি।
রাস্তায় পড়েছিল, এর উপর দিয়ে আবার গাড়ি চলে গেছে।
গান চলতেছিল,
তো গাইজ রাস্তার মধ্যে রাস্তার মধ্যে এইভাবে ফোন পড়েছিল, আর এই যে শিখা, শিখা ফোনটা কুড়ায় উদ্ধার করে নিয়ে আসছে, নিয়ে এসে দাদার হাতে তুলেছে।
গান চলতেছিল।
হ্যালো হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ আপনি কোথায়?
আমি এই যে স্বামীনাথে
স্বামীনাথ দিয়ে বলেন যে বাগানপাড়া শিব মন্দিরে ওখানে যাব।
শিব মন্দিরের ওখানে।
বলেন যে, বলেন বাগানপাড়া শিব মন্দির, তাহলে লোক দেখাই দিবে।
এখানে হ্যাঁ, একটু দাদা বাইরে আসতে পারবেন না?
আপনি আসেন না, বলেন নাহলে যে ভিডিও টিডিও বানায় সুমন, সুমনের বাড়ি ওখানটায় চলে বলেন তো দেখাই দিবে, বলে দিবে। আপনি কি স্বামীনাথের মাঠে আছেন কি?
হ্যাঁ, স্বামীনাথের মাঠে আছি।
ওই যে একটা হলুদ রঙের বাড়ি আছে দেখতে পাচ্ছেন? স্বামীনাথ মন্দিরের সামনে হলুদ রঙের বাড়ি আছে দেখেন। হ্যালো, হলুদ রঙের বাড়িটার সোজাসুজি যে রাস্তাটা আছে ওই রাস্তা ধরে চলে আসেন, তাহলে পাই যাবেন। আসেন।
ঠিক আছে, নামটা কি বললেন? সুমন?
সুমন, সুমন
ঠিক আছে।
আসেন। তো গাইস যার ফোন সে ফোন করছিল, কার আপনার নাকি? তো গাইজ এই যে দেখতে পাচ্ছ এই দাদাটার হচ্ছে ফোনটা, দেখো ফোনটা নাও, তোমারই নাকি? তো ফোনটা পাওয়ার পরে সমর আমাদের বাড়িতে আসলো, আমি বললাম আচ্ছা যার ফোন দিয়ে দেওয়া যাবে, কোনো ব্যাপার না। কীভাবে পড়ছিল ফোনটা?
ফোনটা আমার কাছে ছিল না, ফোনটা ছিল অন্যজনের কাছে।
ফোনটা কি তোমার?
না না, আমার ভাইয়ের ফোন।
তো এনারও না ফোনটা, এনার হচ্ছে ভাইয়ের ফোন। তো ফোন করছে ওনার ভাইকে, দেখা যাক।
হ্যালো,
তো ফোন
ওই ফোনটা নিয়ে যা, ফোনটা নিয়ে যা, আমার কাছে আছে, আয় ফোনটা নিয়ে যা।
আসতে বলো, আসতে বলো।
হাসো হাসো, আমারটা দেয়।
হাসুয়া বাগান পাড়াতে চলে আসো, বাগান পাড়াতে। কি বলতো, এর আগেও না আমারও ফোন হারাইছিল দুই দুইবার, না দুইবারে আমি খুঁজে পাইছি। তো আমার হচ্ছে একবার গাড়ির মধ্যে হারাইছিল, তো গাড়ির মধ্যে যখন হারাইছিল লোকটা হচ্ছে ফোনটা গায়েব করে দিতে চাইছিল না, সমর দিতেই চাইছিল না, যদি মানে ঠেলাই না পড়তো তাহলে দিত না ফোনটা। আর একবার আমাদের মাঠে হারাইছিল, মাঠের মধ্যে কেউ ছিল না, আমি যা ফোনটা পাই গেছি। তো ফোন হারালে খারাপ লাগে, ফোনের মধ্যে অনেক জরুরি জিনিসপত্র থাকে, তার জন্য ফোনটার দরকার, ঠিক আছে?
রাখো, পাঠাচ্ছি একবার আমি। হ্যাঁ আমার
হ্যাঁ
সেই আছে রে,
পাঁচশো।
ক্যামেরা কেমন দেখি ফোনটা।
সেই
তো গাইস ফোনটার ক্যামেরা বলে চরম, একদম অন্ধকার অন্ধকার। তো যাই হোক, এখন লোকটা শুধু আসার অপেক্ষায়। তো এইভাবে ফোন পায়ে ফোন ফিরিয়ে দেওয়ার একটা মজা আলাদা, সেই মজাটাই আমরা নিচ্ছি, তোমরাও নাও, ঠিক আছে? আমরা কি বলছি, লোকটা যদি জ্ঞান থাকে তাহলে কিন্তু লোকটা এমনিতেই মিষ্টি টিষ্টি খাওয়ার জন্য কিছু টাকা পয়সা দিয়ে দিতে পারে। আর যদি লোকটা না দেয়,
না না থাকলে তাহলে
তাহলে নিবই না।
কোনো জোর কোনো জোর দাবি আমাদের কিছু নাই না, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের কিছুই নেই।
ওই যে মনে হয় গাইস যার ফোন সে আসছে ওই যে বাইক নিয়ে। তো এবারে দেখা যাক কি বলে না বলে। ও এটা তোমার ফোন নাকি?
হ্যাঁ,
এই একে আমরা আগে থেকে চিনি, একদিন আমাদের টোটোতে আসছিল না। তো গাইস ফাইনালি যার ফোন যার ফোন তাকে পাই গেছি, এই যে দেখো।
কে মোবাইলটা বলো?
তো ফোনটা কিভাবে হারাইছিল কিভাবে?
এই যে গাড়ির সামনে ছিল তার জন্য।
তো এটা কি তোমার ফোন? দেখো,
হ্যাঁ হ্যাঁ, এই যে ফিঙ্গারটা লাগাচ্ছি, ফিঙ্গারটা মনে হচ্ছে মিষ্টি খাইনি ভাই, একশো টাকা দিয়েছি।
তোমার যদি তোমার যদি ইচ্ছা হয় মনের থেকে যদি চাই তাহলে দিতে পারো।
না না,
আমি কেন বললাম বলো তো, ও পাইছে অন্য কেউ হলে দিত কিনা আমি জানি না, ঠিক আছে?
ঠিক আছে।
আর যদি তোমার যদি অসুবিধা হয় না দিতে পারো, কোনো ব্যাপার না।
না না, আমি মোবাইলটার আশা
না আমার আমার আমার
তো
ছেড়ে দিয়েছিলাম, আমি ভাবছি মোবাইলটা মিলবে না।
না ঠিক আছে, তোমার কাছে যদি টাকা পয়সা না থাকতো আমরা আমরা নিতামও না, ঠিক আছে?
মোবাইলটাতে গান বাইরেই যাচ্ছে দাম।
শিখাকে মিষ্টি খাওয়ার জন্য দুশো টাকা দিল, শিখা কিন্তু খুশি, ঠিক আছে? ওর মধ্যে বাইক গেছিলো বলে এর উপর দিয়ে।
বাইক গিয়েছিল।
হ্যাঁ, তো কিছু মনে করলো না তো?
না না, ঠিক আছে। আমার বাড়ি শুনুন।
আর ওইটা কে আসলো, তোমার দাদা নাকি?
হ্যাঁ, আমার দাদা ওটা কাজ করে।
ও আচ্ছা ঠিক আছে। তো গাইজ তোমরা দেখতে পারলা, ফোনটা দিয়ে দেওয়া হলো, আমাদেরকে দুশো টাকা দিয়ে গেল মিষ্টি খাওয়ার জন্য। এরকম প্রতিদিন একটা করে ফোন পা আর প্রতিদিন খাওয়া, ঠিক আছে? সেই মজা লাগলো বন্ধুরা, সেই মজা। এইভাবে ফোন ফিরাই দেওয়ার একটা মজাই আলাদা। তো গাইজ এই যে দেখো দুইশো টাকা, এই যে দুইশো টাকা, দুইশো টাকা পাওয়া গেছে ফোন ফিরাই দিয়ে। সত্যি প্রথমে একশো টাকা দিতে যাচ্ছিল, তারপরে সমর আবদার করলো যে তো আরো একশো টাকা দিয়ে যাও, অনেকে হলে পাঁচশো টাকাও দিয়ে যেত বল, দুশো টাকায় অনেক। সকালবেলা এর থেকে বড় কামাই আর কি, নাকি? এবার যা খাবার দাবার নিয়ে আয়।
হ্যাঁ, ঠিক আছে, তো খাবারের ভিডিও হবে।
শোন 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 শোন, আমি আমি বলতেছি, দাঁড়া দাঁড়া, আমি বলতেছি, তোরা ফোনটা নিয়ে আসলি, ফোনটা লোকটার হাতে আমরা তুলে দিলাম, তুলে দিয়ে আমরা কিছু টাকা পয়সা উদ্ধার করাই দিলাম।
যা ইচ্ছা তাই করবো,
এবার তোরা যদি আমাদেরকে কিছু খাওয়াইস তাহলে আমরা খাবো, নাহলে না খাবো, ঠিক আছে?
না খালে নাই। হ্যাঁ একদম।
না খালে না খাবো, ঠিক আছে? তো গাইস এবার ওরা কি করবে না করবে সময়টা ওদের ব্যাপার, তোমরা দেখতে থাকো এরপরে কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? তাহলে ফাইনালি ওরা ডিসিশন নিল আমাদেরকে খাওয়াবে। এখনো কি খাওয়াবে বুঝে উঠতে পারে নাই, কি খাওয়াবি?
না
দোকানে যাচ্ছি, মিষ্টি আনবো।
তো গাইস ওরা যাচ্ছে ফাইনালি মিষ্টি আনতে, আমরা এখন অপেক্ষায় থাকি, দেখি কতক্ষণে আসে। তো কতক্ষণে আসবি আর আবার আসবি তো? গাইজ ওরা দশ মিনিটের কথা বলে এখান থেকে গেল, দেখা যাক কতক্ষণে আসে ওরা, ঠিক আছে?
এই যদি দেখ বহুদিক থেকে আসে আড়ালের ব্যাটারি তো এই তোদের বাড়ি কোথায় রে? বহুদিন না আলাদা বাড়ি তাহলে?
কি রে তোদের বাড়ি কোথায়? বহতি?
না না
না না বহতি না, ওর বাড়ি দেখি নাই কোনদিনও। ওদের বাড়ি আসছে মনে হয়।
আরে আবু আবুলদের বাড়ি পাশে।
হ্যাঁ গাধা, ওদের বাড়ি আসছে। কেমন রে তুই চ্যাংরা রে। তো শিকার আসুক, আয় দাঁড়া। তো গাইজ একটু আমরা বাড়ির মধ্যে যাই। দুইশো টাকা সকাল সকাল কামাই, এইভাবে হলে তো ভালোই হয় প্রতিদিন প্রতিদিন। তো গাইজ ফাইনালি দেখো মিষ্টি চলে আসছে। ওরা আমাদেরকে কথা দিয়ে গেছিল মিষ্টি আনবে, তো মিষ্টি নিয়ে আসছে। একজনের পৌষ মাস, কারো সর্বনাশ।
আর একজন সর্বনাশ।
ওর টাকায় আমরা সকালবেলা সেলিব্রেট করতেছি। ধর
আমার টাকা না, যার মোবাইল তার।
যার টাকা তো মোবাইল না, এটা এটা একটা কি বলতো, এটা তো ওর জিনিসটা পাইছিল, ও দিল, ফিরাই দিল, তার জন্য মিষ্টি খাওয়ার জন্য টাকা দিয়ে গেল, তো সেই জন্য মিষ্টি খাওয়া হলো, ঠিক আছে। তো এবার আমাদেরকে তোরা মিষ্টি মুখ করা।
আবারও করাই
তো ফাইনালি, আচ্ছা আচ্ছা ফাইনালি সকালবেলা মিষ্টি মুখ করতেছি। এই দেখো গাইস, এই দেখো সন্দেশ আছে এখানটায়, সন্দেশ।
পড়বে।
তো সন্দেশ খাই, এই গুড়ের সন্দেশ।
তা আমাকে দেখাবি না, আমি যে খাচ্ছি।
এখানে রোদ দূরে, রোদটা দেয়। তো গাইস তোমরা দেখতে পারলা সকালবেলা শিখা একটা সন্দেশ খাওয়া হয়েছে, মিষ্টি খাওয়া হয় না কিন্তু।
মিষ্টি খাবো তো। হুম,
মোবাইলে চলে গেছে তখনই।
সমর কয়টা খালি?
একটা
দুটা
ও আনার সঙ্গে সঙ্গে, আনা মিষ্টিটা আনার সঙ্গে সঙ্গে ও খুলে নিছে, বুঝতে পারলাম, খুলে খায় নিছে, ওই পক পকায় মারি দিছে।
কয়টা নিয়ে আইছিস?
না, আমি একটা খাচ্ছি আর একটা দুইটা, আমি কোথায় বেশি খেলাম?
সন্দেশটা বেশ ভালোই লাগলো খাইতে, না? কড়া পাকের সন্দেশ মনে
হ্যাঁ তুমি
কয়টা?
হয়।
সব টাকারই।
না না, একশো ষাট টাকা নিয়ে আসছে আর চল্লিশ টাকা দুজন নিছে।
কালো।
এটা হচ্ছে কালো জাম, লোকের টাকায় কালো জাম খাচ্ছি এখন। এই যে দেখো কি সাইজ, একটা মানে দশ টাকা পিস না?
হ্যাঁ
তো এগুলো একটা মিষ্টির দাম দশ টাকা, দেখে বোঝা যাচ্ছে বড় বড় সাইজ। দেখো, আর ওই যে দেখো মুখে ঢুকাই নিল একটা।
সামারুর দোকানে
হ্যাঁ,
সামারুর
না
ইয়ে কি যেন নাম,
তো একটা সন্দেশ, একটা কালো জাম খাই নিলাম, ঠিক আছে।
এটা
যেটা খুশি।
হুম বাস।
এ সাইজ কত করে রে এগুলো?
দশ টাকা।
তাই থেকে এত বড়।
কাদের দোকানের মিষ্টি?
বাসু
এই জল দে তো।
বাপি।
বাড়ি বাড়ির জন্য।
বাপি দোকানের মিষ্টি না?
হুম,
বাপি
কার দোকানে?
বাপি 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 আমার মিষ্টি দোকান যেরকম হবে।
না বাসু।
বাসু বাসু।
তো গাই মিষ্টি খাইতে গেলে সব গুলাই যাচ্ছে। ওই টুনটুনি। আচ্ছা তোর সাথে এবার আমাদের সম্পর্ক শেষ, তোরা এবার যা খুশি তাই করে গা।
তো গাইজ ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
আমার খাওয়া দাওয়াটা ভালোই হলো,
মোট কথা সকালবেলা খাওয়া দাওয়াটা ভালো হলো, জম্পেশ খাওয়া দাওয়া হলো।
ভালো হলো।
লাস্ট কিছু বলতে চাস?
কিছু বলবো না, ওয়াও যার নাম।
ওয়াও, সকালবেলা খাওয়া দাওয়া ভালো হলো না?
সকালবেলা এখনকার বারোটা একটার সময় সকালবেলা।
বারোটা বাজে। Tata.
Thanks for watching. Please subscribe my channel.